জুলাই যোদ্ধাদের তালিকা, জুলাই যোদ্ধাদের পুনর্বাসন যারা করতে ব্যর্থ হয়েছে তারা কিসের সংস্কার করবে? তাদের পরিবারে কেউ কি গুম হয়েছে সতেরো বছরে? যারা উপদেষ্টা রয়েছেন তাদের পরিবারে কেউ কি শহীদ হয়েছেন? তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? তারা কি বুঝবেন জুলাই যোদ্ধাদের আর্তনাদ, জুলাই যোদ্ধাদের ব্যর্থতা তারা কিভাবে, ব্যথা তারা কিভাবে বুঝবেন? অবশ্যই একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলন হয়েছে। আমরা শুনেছি এই জুলাই যোদ্ধাদের মধ্যে বহু ছাত্রলীগের নেতাদেরকে দেন দরবারের মাধ্যমে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর সহায়তায় তাদের নাম তালিকায় এসেছে। এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আজকে দেড় বছরের মাথায় একজন নারী তার অবুঝ শিশুকে নিয়ে মাইকের সামনে এসে বলবে যে আমার আমার পরিবারের কোনো খোঁজ খবর নেওয়া হয়নি, আমার বাচ্চার কোনো খোঁজ খবর নেওয়া হয়নি, এর থেকে বড় লজ্জার ধিক্কারজনক কোনো বিষয় হতে পারে না। এই সরকারের প্রথম যে কাজ ছিল সেই কাজটি ছিল যাদের রক্তের বিনিময়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হয়েছে, যাদের রক্তের বিনিময়ে তারা রাষ্ট্র ক্ষমতায় বসেছে, তাদের যথাযথ তালিকা করে শহীদ পরিবারের প্রতি যথাযথ দায়িত্ব নেওয়া রাষ্ট্রের পক্ষ থেকে, সেটি তারা ব্যর্থ হয়েছে। আমরা শুনেছি এই জুলাই যোদ্ধাদের মধ্যে বহু ছাত্রলীগের নেতাদেরকে দেন দরবারের মাধ্যমে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর সহায়তায় তাদের নাম তালিকায় এসেছে। এইখানে উপস্থিত অনেক জুলাই যোদ্ধা, এই যে একটি ছেলে একটু আগে বক্তব্য রাখতে গিয়ে বলেছে, বরিশালের ছেলে, সে রাজনীতি করতো না, একজন সাধারণ ছাত্র হিসেবে ঝাঁপিয়ে পড়েছিল। এটাই প্রকৃত চিত্র, এইটাই প্রকৃত চিত্র। সাধারণ ছাত্র, সাধারণ নারী, সাধারণ যুবক, সাধারণ শ্রমিক, সাধারণ জনতা রাজপথে নেমে এসেছিল গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে। আবার এই আন্দোলনটা সফল হওয়ার পরে দেখবেন কিছু লোক বলার চেষ্টা করেছে যে শুধুমাত্র নির্বাচনের জন্যই কি এই আন্দোলন হয়েছে। আবার আমরা কিছু রাজনৈতিক নেতা নিয়ে বিনিয়ে বললাম যে হ্যাঁ তাই তো, শুধু কি নির্বাচনের জন্য। আমরা আমাদের ব্যর্থতার পরিচয় দিয়েছি। অবশ্যই একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য এই আন্দোলন হয়েছে। জুলাই যোদ্ধাদের তালিকা, জুলাই যোদ্ধাদের পুনর্বাসন যারা করতে ব্যর্থ হয়েছে তারা কিসের সংস্কার করবে?
তাদের পরিবারে কেউ কি গুম হয়েছে সতেরো বছরে? যারা উপদেষ্টা রয়েছেন তাদের পরিবারে কেউ কি শহীদ হয়েছেন? তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? তারা কি বুঝবেন জুলাই যোদ্ধাদের আর্তনাদ, জুলাই যোদ্ধাদের ব্যর্থতা তারা কিভাবে, ব্যথা তারা কিভাবে বুঝবেন? যদি জুলাই যোদ্ধাদেরকে সম্মান করতে হয়, জুলাইয়ের শহীদ পরিবারকে যদি সম্মান করতে হয়, যদি জুলাইয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে হয়, তাহলে সারাটি বছর যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে, গুম হয়েছে, যেই দল, যেই দলের নেতাকর্মীরা লক্ষ লক্ষ মামলার শিকার হয়েছে, সেই দলকে এই দেশের মানুষ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে জুলাই যোদ্ধাদের প্রতি যথাযথ সম্মান করার জন্য এই দেশের মানুষ প্রস্তুত।